আসসালামু আলাইকুম। সৌদি আরবে কিভাবে আসলে চা বানায় সেটা আপনাদেরকে এখন একটু আমি দেখাবো, তাই সুন্দরভাবে দেখাই। এই হইতেছে একটা ভিআইপি হোটেল, যেটা আসলে খাবার হোটেল, অনেক বড়, বিশাল বড় একটা হোটেল। আর এই সমস্ত হোটেলের ভিতরে কিভাবে আসলে সৌদি আরবে চা বানায় আমি আপনাদেরকে সেটা এখন একটু দেখাবো। এই হইতেছে হোটেলের ম্যানেজার ভাই, আপকা নাম কিয়া হ্যায় ভাই?
मेरा नाम उबैद भाई।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
उबैद रहमान। जी।
ওকে, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, আসলে একটা উন্নত রাষ্ট্রের শুধুমাত্র একটা সাইড কিন্তু উন্নত থাকে না। এটা হইতেছে চা বানানোর মেশিন বা যন্ত্র, সবকিছু এটার মধ্যে দিয়ে রাখে। অটোমেটিক কিন্তু অল টাইম বিদ্যুতে কিন্তু এটা চা হইতে থাকে। আর এই হইতেছে চার ইয়াগুলো, সরঞ্জামগুলো, এখান থেকে সরাসরি চা দেওয়া হয়। তা আর এখানে হচ্ছে এদের খাবারটা, ওই যে ভিতরে আমার দেখেন, ওই যে চা অর্ডার দিছি ওইখানে বানাইতেছে। ওইখানে এক পাকিস্তানি ভাই চা বানাইতেছে, হাসতেছে মিটমিট করে। আর ওইখানে গ্রিল হইতেছে, ওই যে দেখুন, ওই যে ওইখানে গ্রিল হইতেছে। তা যাই হোক, এখনকার আপনাদের এই ভিডিওটা দেখালাম। আর এই হোটেলটা নতুন, এই হোটেলের উপরেই আমি থাকি। আমি যে বিল্ডিংটা মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখেন, এই বিল্ডিং এর নিচে এই হোটেলটা একদম নতুন হয়েছে। আর এখানে বসার জন্য কিন্তু আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সৌদি আরবে কিন্তু এই রাজা বাদশাদের আইটেমে বসায় আসন গোড়া দিয়ে বসে এখানে খাওয়া দাওয়া করে। এই যে দেখেন, এইখানে বসে হেলান দিয়ে জুত করে আরামসে খাওয়া দাওয়া করে। এখানে অনেক ভিআইপি সিস্টেম করা আছে। আর যদি আমি কেবিনগুলো দেখাই ভিতরের, এই যে দেখেন, এখানে আপনি কিন্তু ফ্যামিলিগতভাবে পার্সোনাল, যেটাকে প্রাইভেট বলে, প্রাইভেট আপনি আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে 3-4 জন 5 জন বসে বসে খাইতে পারবেন। সেই সিস্টেম কিন্তু এখানে করা আছে। আমি যদি প্রত্যেকটা এরকম দেখাই, এখানে অনেকগুলো আছে। যদিও আসলে এখানে একটু ভিড় সবসময় কম থাকে, কারণ এটা একটা নর্মাল এলাকায়, নর্মাল এরিয়া, এ কারণে আসলে ভিড়টা একটু কম থাকে। আপনারা যখন হাই কোয়ালিটি জায়গা যাবেন, এই সমস্ত হোটেলে কিন্তু আপনি মানে চান্সই পাবেন না, খানা খাবেন বসে সেই সময়টা কিন্তু পাবেন না। এটা যেহেতু নতুন হোটেল আর নর্মাল একটা এরিয়া, যার কারণে আসলে ভিড়টা সবসময় একটু কম থাকে। আর এখন যদিও মাগরিবের টাইম, আমি এই সময় আসলে একটা চা খাওয়ার জন্য আইছি। যদি আপনাদেরকে আমি দেখাই, ওই যে ও চা বানাইতেছে ওখানে সরাসরি চুলা দিয়ে। এই হইতেছে আমার চা বানাইতেছে। আর পাকিস্তানি চা হলো সবচেয়ে ব্র্যান্ডেড। আর পাকিস্তানিরা যে সমস্ত খাবারগুলো খায় এগুলো অন্যতমের খাবার, সবসময় ভিআইপি আইটেমের খানা কিন্তু এরা বানায়। আমি যদি দেখাই, এই যে দেখেন কত যত্ন করে, কোনো পানি নাই, শুধুমাত্র দুধ দিয়ে চা বানায়। আর এদের চা সবসময় কিন্তু ব্র্যান্ডের হয়। তা দেখি আসলে চাটা আমার হাতে আসুক, আর চাটার কালারটা আমি আপনাদেরকে দেখাবো। ওকে, এই হইতেছে আমার চা। চাটা আসলে ভাই এই তোরা এই ওপার খোলো মে চা এক দেখায়গা আদমিকে। মাশাআল্লাহ, এই দেখেন চার কোয়ালিটি একদম পুরো ভরে দিছে, আর একেবারে ঘন দুধওয়ালি চা। ওকে, আসসালামু আলাইকুম। তা এই ছিল এখনকার মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।